আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব রমজান মাসে যেভাবে তওবা করলে মহান আল্লাহ তাআলা ক্ষমা করবেন। তাই আজকের পর্বটি খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন সময় নষ্ট না করে বিস্তারিত জেনে নিই। রমজান মাস হল গুনাহ মাফ করানোর সর্বোত্তম সময়। কোরআন ও হাদিসের আলোকে কিভাবে রমজানে গুনাহ মাফ করানো যায় তা বিস্তারিত আলোচনা করা হলো। খাঁটি তওবা করা অর্থাৎ তওবাতুন নাসুহা করা, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো। সূরা আত-তাহরিম আয়াত ৮। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তার গুনাহকে এমনভাবে ক্ষমা করে দেন যেন সে কখনো গুনাহ করেনি। ইবনে মাজাহ হাদিস নাম্বার 4250। তওবার শর্তসমূহ: ১. গুনাহ থেকে সত্যিকারভাবে অনুতপ্ত হওয়া। ২. আবার সে গুনাহ না করার দৃঢ় সংকল্প করা। ৩. গুনাহ থেকে তৎক্ষণাৎ ফিরে আসা। ৪. যদি কারো হক নষ্ট করা হয় তাহলে তার ক্ষতিপূরণ দেওয়া। রোজার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 2014। রোজার গুরুত্ব। ১. রোজা মানুষের পাপ দূর করে এবং তাকওয়া অর্জনে সহায়তা করে। সূরা আল বাকারা আয়াত 183। ২. রোজা জাহান্নাম থেকে মুক্তির কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা জাহান্নামের জন্য ঢাল স্বরূপ। নাসাই হাদিস নাম্বার 2230। ৩. রোজা মানুষের মধ্যে আত্মসংযম, ধৈর্য ও দরিদ্রদের প্রতি সহানুভূতির অনুভূতি জাগ্রত করে। তাছাড়াও রোজা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। কিয়ামুল লাইলের ফজিলত। কিয়ামুল লাইল অর্থাৎ রাতের নামাজ। এই নামাজ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এটি গুনাহ মাফের অন্যতম মাধ্যম। এই নামাজ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানে কিয়ামুল লাইল অর্থাৎ তারাবিহ নামাজ আদায় করে তার পূর্ববর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 2008। লাইলাতুল কদরের ফজিলত।
এই রমজান মাসে এমন একটি রাত রয়েছে যে রাতটি হাজার মাসের চাইতেও উত্তম। মূলত সেই রাত্রিকে লাইলাতুল কদর বলা হয়। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, অর্থাৎ কদরের রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। এই আয়াত দ্বারা স্পষ্ট যে লাইলাতুল কদর রাত্রি হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। তাই আমাদের উচিত এই রাত্রিতে বেশি বেশি কোরআন তেলাওয়াত, দোয়া, ইবাদত ও আল্লাহর জিকির এর মাধ্যমে রাত্রি অতিবাহিত করা। লাইলাতুল কদরের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান ও সওয়াবের আশায় ইবাদত করে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 2014। লাইলাতুল কদরের দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দিন। তিরমিজি হাদিস নাম্বার 3513। দান সাদকাহ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান সাদকাহ গুনাহকে পুড়িয়ে ভস্ম করে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। তিরমিজি হাদিস নাম্বার 614। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আল্লাহ তার প্রতি রহম করেন, আর যে ব্যক্তি তা ছিন্ন করে আল্লাহ তাআলা তাকে নিজের রহমত থেকে দূরে সরিয়ে দেন। বুখারী হাদিস নাম্বার 5984। পাপ কাজ ও গুনাহ থেকে বেঁচে থাকা। রমজানে গুনাহ মাফ করানোর জন্য গুনাহ পরিত্যাগ করাও জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলা এবং মিথ্যা কাজ করা ত্যাগ করে না, আল্লাহর কোনো প্রয়োজন নেই যে সে তার পানাহার ত্যাগ করল। বুখারী হাদিস নাম্বার 1903। মহান আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, হে আদম সন্তান, তুমি যতক্ষণ আমাকে ডাকবে এবং আমার কাছে আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব, তা যত বড় গুনাহ হোক না কেন, আমি তাতে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, যদি তোমার গুনাহ আকাশের মেঘ পর্যন্ত পৌঁছে যায়, তারপর তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি তাতে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, যদি তুমি পৃথিবীর সমপরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো আর তুমি আমার সাথে কাউকে শরিক না করে থাকো আর আমার সাথে মিলিত হও, তবে আমি তোমার পৃথিবীর সমপরিমাণ গুনাহ ক্ষমা করে দেব। তিরমিজি হাদিস নাম্বার 3540। প্রার্থনা।
এই মাস গুনাহ মাফ করানোর শ্রেষ্ঠ সময়। মহান আল্লাহ তাআলা আমাদের এ মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার, দান সাদকাহ করার, ক্ষমা প্রার্থনা করার, জিকির আজগার করার, আত্মীয়তার বন্ধন বজায় রাখার এবং বেশি বেশি নফল নামাজ ও দোয়া পড়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।